আজ চুঁচুড়া বিধানসভার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরজিকর কাণ্ডে অপরাধীদের মৃত্যুদণ্ডের দাবিতে শান্ত বাংলাকে অশান্ত করার রামভাবে ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদী পদযাত্রা অনুষ্ঠিত হলো। কেওটা ত্রিকোণ পার্ক থেকে প্রতিবাদী পদযাত্রা হয়, চুঁচুড়া ঘড়ি মোড় পর্যন্ত গিয়ে শেষ হয়। এই পদযাত্রায় অংশগ্রহণ করেন হুগলি সাংসদ রচনা ব্যানার্জি এবং চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ চুঁচুড়ার বিধানসভার অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। অসংখ্য তৃণমূল মহিলা কর্মী ও প্রতিবাদী পদযাত্রায় পা মেলান এবং তাদের একটাই দাবি, এই ঘৃণ্য ঘটনা অভিযুক্তদের করা শাস্তি সহ মৃত্যুদণ্ড দেওয়া হোক। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা প্রতিবাদী পদযাত্রার মধ্য দিয়ে আজ সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদী কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন প্রান্তে। প্রতিবাদী মিছিল থেকে হুগলি সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, তৃণমূলের প্রত্যেকটা কর্মী এবং আমরা সকলে আরজিকর মেডিকেল কলেজের নিন্দনীয় ঘটনার অভিযুক্তদের কঠোর শাস্তির ফাঁসির দাবি জানাই। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস। আসুন দেখে নিই সেই চিত্র।
বিধায়ক নির্দেশ দিলেই দেখলাম রাম আর বাম দুজনে এক হয়ে গেল চালাচ্ছে। নিয়ে তৃণমূল কংগ্রেস লজ্জা। আজকে যেভাবে রাজনীতি করছে এটা খুব বেদনাদায়ক। আমরা দলমত নির্বিশেষে রাজনৈতিক ঊর্ধ্বে আমরা বিধায়ক তার বিধানসভা কেন্দ্রে আমাদের সকলকে নিয়ে আজকে মিছিল করবেন আর কিছুক্ষণের মধ্যেই আমরা।
হ্যালো, বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা।
Justice! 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 Justice!
নেতৃত্ব দিচ্ছেন চুঁচুড়া বিধানসভার সম্মানীয় বিধায়ক অসিত মজুমদার মহাশয়। বন্ধুগণ, আরজি করে এই নারকীয় ঘৃণ্য ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে
এই প্রতিবাদ পদযাত্রায় চুঁচুড়া বিধানসভার সম্মানীয় বিধায়ক অসিত মজুমদার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজি করে এই নারকীয় ঘৃণ্য ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে অপরাধী
আমি এই জেলার এখন একজন সাংসদ এবং এই জেলার মানুষের সাথে আমার থাকার নৈতিক দায়িত্ব, কর্তব্য। আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল, আপনারা সবাই জানেন কি কারণ, এবং সেই জন্যই আজকে পথে নামা এবং সবার সাথে আওয়াজ তোলা যে আমাদের দোষীদের শাস্তি চাই।
ইতিমধ্যে আপনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, নিজে দুঃখ প্রকাশ করেছেন, সেটা নিয়েও।
যেটা আমার মন থেকে, দেখুন, যবে থেকে মার্চ মাস থেকে আমার তৃণমূলের সঙ্গে যাত্রা শুরু হয়েছে তবে থেকে আমি ট্রোলড হতে শুরু করেছি, এটা আমার কাছে কোনো যায় আসে না। কিন্তু কথাটা হচ্ছে, আমি যেটা বলেছিলাম, আমি যেটা ভিডিওটা পোস্ট করেছিলাম সেটা একদম মন থেকে ফিল করেছিলাম বলে পোস্ট করেছিলাম। এবার আমি শিল্পী মানুষ, মানুষই অনেক রকম অনেক রকমভাবে ট্রোল করে, চোখের জলকে ভাবে গ্লিসারিন, অনেকে অনেকে ঋতুপর্ণা শঙ্খ বাজানোটাকে ট্রোল করছে।
কে কি বলছে এই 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 সিচুয়েশনে আজকে যখন এরকম একটি ঘটনা, অত্যন্ত নিন্দনীয় একটি ঘটনা ঘটেছে আমাদের পশ্চিমবাংলার বুকে, সেটা নিয়ে মানুষ এইরকম রকম ভাবে ট্রোল করছে মানুষকে, অপর মানুষকে। কোথায় তারা তার বাবা মার সাথে সাথ দেবে, কোথায় যে আজকে ভিকটিম, যার সঙ্গে আজকে এরকম ধরনের ঘটনা ঘটেছে তার সাথে তার সম্বন্ধে কিছু বলবে, তার পাশে যাবে, সেই না করে রচনা ব্যানার্জি কখন চোখের জল ফেললো, রচনা ব্যানার্জি চোখে কাজল আছে কিনা, রচনা ব্যানার্জি চোখে লিপস্টিক আছে কিনা, এত সময় মানুষের আছে এইসব নিয়ে কথা বলার। আমি এগুলোকে গুরুত্ব দিই না, আমি এগুলোকে পাত্তা দিই না, এগুলো নিয়ে কথা বলার আমার তো সময় নেই। আমি সবসময় বলে এসেছি যে মানুষের পাশে আমি সবসময় আছি, সবসময় যখন যেখানে বিপদ থাকবে আমি সেখানে সবসময় থাকবো। আমার মনে হয়েছে আমার এখানে আমি সাংসদ, আমার হুগলি জেলাতে এসে আমি হাঁটবো, সকলের সঙ্গে পথে থাকবো এবং সকলের সাথ দেবো। আজ আমি সেই এখানে উপস্থিত এবং সকলের সঙ্গে সাথ দিয়েছি। পশ্চিমবাংলার কলকাতার বুকে অনেক মানুষ রাস্তায় হেঁটেছেন, প্রচুর মানুষ রাস্তায় সাথ দিয়েছেন। আমি সবার সাথে একদম সহমত এবং এই মিছিল হওয়া দরকার ছিল, এই প্রতিবাদ জানানো ভীষণ রকমভাবে দরকার ছিল এবং সুবিচার চাই এবং আমরা চাই দোষী সাব্যস্ত হোক এবং ফাঁসি হোক।
মাননীয় তো রবিবার পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছেন,
একদম এটা সিবিআই আন্ডারে চলে গেছে, আমাদের বেশি মন্তব্য এই মুহূর্তে করা উচিত নয়। যা করবে সিবিআই করবে এবং সিবিআইকে সময়সীমা বেঁধে দিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী। উনি এবার দেখবেন কি করা উচিত। সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র মুখ্যমন্ত্রী যে দোষীকে শাস্তি দেয় ফাঁসি, আজ অব্দি কোথাও হয়নি।
অধ্যক্ষকে জেরার পর জেরা করা হচ্ছে, মনে হচ্ছে এর মধ্যে আরো কেউ আছে, আরো কেউ বেরিয়ে আসবে।
সেটাই তো আমরা চাই বেরিয়ে আসুক, সেটার জন্যই তো সিবিআই এখন আন্ডারটেক করেছে। এবার ওনারা বার করবেন কারা কারা আছেন এবং আমরা চাই সেটা বেরিয়ে আসুক।
আস্থা রাখছেন সিবিআইয়ের উপর?
দেখা যাক।
আর আরজিকর কাণ্ডে যারা সেই রাত্রিবেলায় যে ঘটনা ঘটালো, এরকম ভাবে একটা সরকারি হসপিটাল ভাঙচুর হলো, জীবনদায়ী ওষুধও ভাঙচুর হলো, সেটাকে কতটা কি নজরে দেখছেন?
খুবই খারাপ, ভাঙচুর হওয়া, হাসপাতাল ভাঙচুর হওয়া, রোগীরা আমাকে ফোন করছে। আজ দেখুন আমি একজন সাংসদ, আমাকে প্রচুর মানুষ ফোন করে, not only Hooghly, শুধু হুগলিতে নয়, কলকাতা শহরে বসে বুকে আমি দিনে 50টা করে ফোন পাচ্ছি, দিদি একটু দেখুন যাতে ডাক্তাররা আমাদের একটু পরিষেবা দেয়। আমার মা অসুস্থ, আমার মা ওপেন হার্ট সার্জারি হবে, সে ব্যথাতে কাতরাচ্ছে, কিন্তু আমাদের হাত পা বাঁধা, আমরা তো কিছু করতে পারি না সাংসদ হিসেবে। আমি এইটুকুই বলবো, দিদি যেমন বলছে, আমরা সবাই বলছি যে বড় জোরে সবাইকে অনুরোধ করা হচ্ছে যে আপনারা পেশেন্টদেরকে দেখুন, কারণ আমরা সবসময় মনে করি ডাক্তার হচ্ছে দ্বিতীয় ভগবান, আপনারা জীবন দান করেন। প্রত্যেকটি মানুষ আজকে অসুস্থ হয়ে হাসপাতালে শুয়ে রয়েছে, আপনাদের সমবেদনা আছে আমরা জানি, আমরা সবাই আপনাদেরকে সাপোর্ট করি। আপনারা যে কারণে আজকে বন্ধ করে মিছিল করছেন, আপনারা যে কারণে কাজ বন্ধ করছেন, সেই সব কথা আমরা জানি, কিন্তু তার সাথে আপনাদের এটাও মাথায় রাখতে হবে, প্রচুর ঘরে প্রচুর রুগী, প্রচুর মানুষ যারা আজকে হাসপাতালে ভর্তি হয় সেবা পাওয়ার জন্য, তারা সবাই আজকে বিনা সেবায় শুয়ে আছে। তাদেরকে দেখা আপনাদের দায়িত্ব কর্তব্য।
ডাক্তারদের উদ্দেশ্যে মানে।
তাদের মনের অবস্থাটা আমি নিশ্চয়ই বুঝতে পারছি। তারা আজকে যে প্রতিবাদ করছেন, তাদের মনের অবস্থাটা যদি আপনারা তাদের জায়গা থেকে দেখেন তাহলে তারা নিশ্চয়ই ঠিক, কিন্তু তাদের আরও একটা দিক আছে যে তারা মানব সেবা তাদের ধর্ম, এবং সেখানে তাদেরকে কিছুটা হলেও তো সেবা দিতে হবে, তা নাহলে তো মানুষ সেখানে অসুস্থ হয়ে পড়ছে।